আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এই ঘরটি হচ্ছে আসিফ মাহমুদ ভাইয়ের বাড়ি। এটা তিনি ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে আগ্রহীত করেছেন তার ঘরটি করার জন্য। এই ঘরটি অবস্থিত হচ্ছে আপনার চর আজিমপুর সিংগাইর মানিকগঞ্জ এলাকাতে। তো আপনারা এই যে যে এটা দেখছেন, এটা হচ্ছে একটা টুয়া, ওই সাইডে একটা টুয়া। আমাদের কাজ প্রায় শেষ, সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য ভিডিওটা করে ফেলতেছি, কারণ সন্ধ্যা হয়ে গেলে পর আর ভিডিও করা যাবে না। এই জন্য এখানে একটা টুয়া, এখানে একটা টুয়া বাকি, কারেন্ট চলে গেছে, এই জন্য আমি ভিডিওটা করে ফেলছি, নয়তো সন্ধ্যা হয়ে গেলে আর ভিডিওটা করা যাবে না। তো এটার প্লাস্টার করা হয়নি, এই জন্য এই সাইডটা আপনার ঝালট লাগিয়েছিলাম, এই নিচ দিয়ে দেখা যাচ্ছে ঝালট, এ প্লাস্টার করা হয়নি, এই জন্য লাগানোর পরে আমরা আবার খুলে ফেলছি ঝালটগুলো। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আপনার আবুল খায়েরের রঙিন লাল কালার টালিটিন পঞ্চাশ এমএম এর জিরো পয়েন্ট ফাইভ জিরো। আর এই ঘরটি আপনার এই মাথা থেকে ওই মাথা হচ্ছে আপনার চৌচল্লিশ ফিট এবং ওইখান থেকে এখানে হচ্ছে আপনার সাড়ে চোদ্দো ফিট, লম্বায় চৌচল্লিশ ফিট আর পাশে সাড়ে চোদ্দো ফিট। আর বারান্দা হচ্ছে আপনার বাইরে হচ্ছে আপনার আট ফিট, লম্বায় চৌচল্লিশ ফিট, সেম মেন ঘরের মতো। এবং এই যে মেন ঘরটা দেখছেন, এটা আপনার ভিতরে হচ্ছে আপনার তিনটি বেডরুম এবং মাঝখানে দুইটা বেডরুমের মাঝখান দিয়ে দুই ঘরে দুইটা ওয়াশরুম করা হয়েছে ওটার মাঝখান দিয়ে। তো আমরা মেন ঘরে দিয়েছি দশ ফুট টিনের ছানি এবং বারান্দাতে দিয়েছি, বারান্দা বাইরে হচ্ছে আপনার আট ফিট, আমরা এখানে সাড়ে নয় ফিট ছানি দিয়েছি বারান্দাতে। তো আমি কিন্তু এই সামনে থেকে আপনাদেরকে যদি নতুন করে এই কাজগুলো দেখাই, আমাদের কাজের ফিনিশিংগুলো আগে দেখবেন, তারপরে কাজ দেওয়ার চিন্তা ভাবনা করবেন। আপনার এই যে সাইডটা জোড়া, আমি কিন্তু এই সাইডে আপনাদেরকে ক্যামেরাটা দেখানোর চেষ্টা করেছি। দেখেন আগে কাজের ফিনিশিং গুণগত মান দেখবেন। এগুলো হচ্ছে আমাদের কাজের গুণগত মান এবং ফিনিশিং। আসলে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো এই জন্য এই টুয়াটা লাগানোর বাকি আছে। তো ইনশাআল্লাহ আমরা চলে যাব আজকে এই শুধু এই টুয়াটা, আর ওই পাশে আরেকটা টুয়া আছে, ওটা লাগানো শেষ হলে আমরা ইনশাআল্লাহ আমাদের কাজ প্রায় কমপ্লিট। এটা এখানে আগে টুয়ার স্ক্রুগুলো আমরা কীভাবে মেরেছি, এখানে কিন্তু আপনার যদি ঢালু হয়ে যায় তাহলে কিন্তু এগুলাতে পানি ঢোকার সম্ভাবনা থাকে। আর এই যে দেখেন জোড়াগুলো, আলহামদুলিল্লাহ আমরা কীভাবে কাজগুলো করে থাকি, কাজের গুণগত মান এবং ফিনিশিং দেখছেন। এটা হচ্ছে জোড়ার সাইড, আপনি যেই দিকে জোড়া ধরতে বলবেন আমি ইনশাআল্লাহ এই দিক থেকে ধরবো। এই দেখছেন জোড়াগুলো, আর স্ক্রুগুলো দেখেন আপনার ঠিক এই যে এইখানে আমাদেরকে মারা হয়, দক্ষ মা কারিগর দিয়ে আমরা কাজগুলো করে থাকি। আর এই এদিক দিয়ে পানিটা পড়বে, যদি এখানে স্ক্রুটা মারা হয় তাহলে কিন্তু আপনার পানিটা এদিকে জমে এটার গোড়া দিয়ে পড়ানোর চিন্তা ভাবনা থাকবে।
তো আপনার চৌচল্লিশ ফিট লম্বা এবং সাড়ে চোদ্দো ফিট পাশেই ঘরের ভিতরে আপনার কত টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং টিন লেগেছে ইনশাআল্লাহ আমি এখনই আপনাদেরকে বলে দেবো। এটা হচ্ছে আপনার বারান্দার এই ঢাল সাইডটা, এখানে টোয়া লাগানোর বাকি। ওটা হচ্ছে আপনার পশ্চিম দিক আর হচ্ছে পূর্ব দিক। এই ঘরটিতে প্রায় আপনার সাতাত্তর ধরেন আশি হাজার টাকা ভাড়া সহ আশি হাজার টাকার অ্যাঙ্গেল লেগেছে বারান্দা এবং এই মেইন ঘর সহ। বারান্দাতে কিন্তু আমরা ইনসুলেশন পেপার ব্যবহার করেছি আর মেইন ঘরে ব্যবহার করেছি আপনার এই প্লাস্টিকের ফ্লাইবোর্ড দেওয়া হয়েছে, যাতে আমি নিচের থেকে একটুখানি দেখাই। এই দেখছেন এটা বোর্ডটা, এটা এই বোর্ডটা দেওয়া হয়েছে আপনার, যাতে টিনের সাথে অ্যাডজাস্ট না নষ্ট না হয়। তো আপনার বারান্দার এই বারান্দার ইনসুলেশন ফোম এবং নিচের প্লাইবোর্ড এবং টিন আপনার স্ক্রু সহ। আর এই স্ক্রুগুলো কিন্তু আপনার সহজে জং ধরবে না, এগুলো প্রায় যে স্ক্রুগুলো দেখছেন এগুলো তো জং ধরবে না, যতদিন এই টিন থাকবে ইনশাল্লাহ স্ক্রু থাকবে, এগুলো সহজে নষ্ট হবে না। কম দামি স্ক্রু আছে আপনারা ব্যবহার করলে করতে পারেন, কিন্তু এটা আমরা সবসময় ব্যবহার করি কারণ এটা আপনার খুব দামি স্ক্রু। এটার নিচে যে ওয়াশারটা দেখছেন একদম সুন্দর করে পুডিংয়ের মতো লেগে গেছে। তো আপনার প্রায় এক লাখ বারান্দা এবং ঘর সহ প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার টিন, এই বারান্দার ইনসুলেশন ফর্ম ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে গিয়েছে। তো আপনার এই ঘরটাতে প্রায় আপনার দুই লক্ষ তিরিশ হাজার টাকা গিয়েছে। তো আপনারা এরকম ঘর করতে চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জেলায় যেয়ে কাজগুলো করে থাকি এবং দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি। তো আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের যে মতামত আছে অবশ্যই আমাকে জানাবেন এবং ডেসক্রিপশন বক্সে এই ঘরের টোটাল হিসাব আমি দিয়ে দেবো, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স চেক করলেও এখানে টোটাল হিসাব পেয়ে যাবেন। তো আমার এই স্ক্রিনের নিচে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ সমস্ত মালের হিসাব আমরা দিয়ে দেবো এবং চাইলে এই আবুল খায়েরের টিনগুলো আমাদের আমার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই টিনগুলো আমরা নিজেরাই দিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।